বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো দূর থেকে যে কোনো ব্যক্তিকে মহব্বতে পাগল করে হাজির করার জন্য অত্যন্ত অত্যন্ত পরীক্ষিত বিশেষ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি শেয়ার করব সেই তদবিরটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশাবাদী, আপনার কাঙ্ক্ষিত প্রিয় ভালোবাসার মানুষটি যদি শিকলেও বাঁধা থাকে তাহলেও অতি সত্বর উহা ছেড়ে ছুটে চলে আসবে। আটচল্লিশ আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার কাঙ্ক্ষিত প্রিয় ভালোবাসার মানুষটি আপনাকে কল দিয়ে আপনার সাথে কথা বলবে। যদি আপনি কোনো মানুষকে, কোনো মেয়েকে বা কোনো ছেলেকে ভালোবেসে থাকেন, তাহলে এই তদবিরের ফলে যদি সেই মেয়েটি যদি আপনার সাথে কথা বলা, যোগাযোগ বন্ধ করে দিয়ে থাকে, সেক্ষেত্রেও এই তদবিরের ফলে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার সাথে কল দিয়ে আপনার সাথে যোগাযোগ করবে। বন্ধুরা আমার, আপনি একটি মেয়েকে ভালোবাসতেন বা আপনি একটি ছেলেকে ভালোবাসতেন, সেই ক্ষেত্রে হঠাৎ করে আপনাদের মধ্যে সম্পর্কটা বিচ্ছেদ হয়ে গিয়েছে। যদি এরকম চান আপনি যে আপনার কাঙ্ক্ষিত প্রিয় মানুষটি পুনরায় আপনার সাথে আবার যোগাযোগ করুক, আপনার সাথে আবার সম্পর্কে জোড়াক, আপনি আবার আপনাকে আগের মতো ভালোবাসুক, এরকম যদি চান তাহলে আজকের এই তদবিরটি মনে বিশ্বাস রেখে আল্লাহর প্রতি ভরসা রেখে জীবনে একবার জন্য হলো এই তদবিরটি করে দেবেন। ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত রেজাল্ট আপনারা নিজের চোখে দেখতে পারবেন। বন্ধুরা আমার, আপনারা ভিডিও স্ক্রিনে যে তদবিরটি দেখতে পাচ্ছেন আরবি হরফের এবং আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ইসম মোবারকের নাম রয়েছে, নিরানব্বইটির নামের মধ্যে একটি নাম হচ্ছে ইয়া ওয়াহাবু। এই আল্লাহ রব্বুল আলামিনের এই নামের বিশেষ একজন মোয়াক্কেল রয়েছেন এবং আরবি হরফের মক্কেল রয়েছেন। এই মক্কেলের দায়িত্ব হয়ে যাবে আপনার কাঙ্ক্ষিত প্রিয় ভালোবাসার মানুষটিকে আপনার সাথে মিলিত করে দেওয়ার জন্য। এটা বিশেষ পরীক্ষিত, আমি বহুবার পরীক্ষা করে ভালো রেজাল্ট পেয়েছি। বিদ্যুতের গতিতে কাজ হবে, বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু আপনার কাজ মিস হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। বন্ধুরা আমার, এই তদবিরটি কীভাবে করবেন?
যদি কোনো দিনী ভাই কোনো মেয়েকে মহব্বতে পাগল করতে চান, কাউকে হাজির করতে চান দূরে বসে, সেক্ষেত্রে আপনারা প্রথমত করবেন, আপনারা নিচে আমি লিখে দিয়েছি আল্লাহুব্বি ফালান বিনতে ফালান, আলাহুব ফালান বিন ফালান শব্দটি লিখে দিয়েছি। যদি কাউ কোনো মেয়েকে মহব্বতে পাগল করে হাজির করতে চান, সেক্ষেত্রে আপনারা প্রথম ফালান লিখবেন সেই মেয়েটির নাম এবং বিন থাকবে, বিনতে বিনতে থাকবে, বিনতের পরে ফালান লিখবেন মায়ের নাম, মেয়ের মায়ের নাম, এবং আলাহুব আলাহুব্বির পরে ফালান লিখবেন আপনার নাম লিখবেন, বিন থাকবে, বিনের পরে লিখবেন আপনার পিতার নাম। যারা আরবিতে পারেন তারা নামটি আরবিতে লিখবেন, যারা আরবিতে না পারেন তারা বাংলা লিখলেও সমস্যা নেই। আর কোনো দিনই বোন যদি কোনো ছেলেকে নিকটে হাজির করতে চান, মহব্বতে পাগল করতে চান, সেক্ষেত্রে আপনার ডাইন দিক থেকে দেখতে পাচ্ছেন আল হুব্বি, প্রথম ফালানে যেখানে মেয়ের নাম বলা হয়েছে এখানে ওই ছেলেটির নাম লিখবেন। এখানে বিনতে আছে, বিনতের পরিবর্তে আপনার বিন শব্দ লিখবেন, পরের ফালানে লিখবেন সেই ছেলেটির পিতার নাম। আল হুব্বি, আল হুব্বির পরে ফালানে লিখবেন আপনার নাম, আপনার নাম লিখবেন। এখানে বিন রয়েছে, আপনার বিনতে লিখবেন, বিনতের পরে ফালানে লিখবেন আপনার মায়ের নাম। লেখা কমপ্লিট হলে আপনার তাবিজটি মাদুলিতে ভরে রাখবেন, যে কোনো একটা তাবিজে ভরবেন। ভরে আপনারা মেয়ে হলে বাম হাতে ব্যবহার করবেন অথবা গলায় ব্যবহার করবেন, আর ছেলে হলে ডান হাতে অথবা গলায় ব্যবহার করবেন। তবে হাতে ব্যবহার করাটা উত্তম। আপনারা ছেলে হলে ডান হাতে ব্যবহার করবেন, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করবেন। বন্ধুরা আমার, এই তদবিরটি কখন লিখবেন, কোন সময় লিখবেন, আমি সেই বিষয়টি বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এই তদবিরটি আপনারা শুক্রবার জুমার নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে শরীরের সুগন্ধ সুগন্ধি আতর মেখে নেবেন। অত্যন্ত পাক পবিত্র অবস্থায় তদবিরের প্রতি বিশ্বাস রেখে, আল্লাহর প্রতি ভরসা রেখে সহি নিয়তে আপনারা তদবিরটি করবেন। তদবিরটি যখন লিখবেন, তদবিরটি পশ্চিম দিকে মুখ করে লিখবেন। তদবিরটি লেখার সময় অবশ্যই মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে আপনারা তদবিরটি লিখবেন। লিখে আপনারা ছেলে হলে ডান হাতে ব্যবহার করবেন, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।